হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুগণ, আজ আমরা এক দুর্লভ অমূল্য জ্ঞান প্রাপ্ত করতে চলেছি, যা আমাদের জীবনের ভুলগুলোকে শুধরে দিয়ে সঠিক পথে চলতে সাহায্য করবে। আপনি কি জানেন গীতা অনুসারে দারিদ্র্য কেন আসে? আপনার জীবনের বাধাগুলো কি কোনো গভীর সত্যের ইঙ্গিত দিচ্ছে? যদি আপনি চান আপনার জীবনের চলার পথ সহজ হোক, পরিবারের সমস্যা দূর হোক এবং আপনি অর্থনৈতিক সচ্ছলতা ও মানসিক শান্তি লাভ করুন, তবে আজকের এই শ্রীকৃষ্ণ অমৃত বাণী আপনার জন্য। এই বাণী আপনার জীবনের এমন কিছু অজানা কারণ প্রকাশ করবে যার ফলে মানুষ দারিদ্র্যের শিকার হয়। চলো আর কোনো দেরি না করে ভগবান শ্রীকৃষ্ণের পবিত্র অমৃত বাণী শুনি। তবে চ্যানেলটিতে নতুন হলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, যেন তারাও এই জ্ঞান প্রাপ্ত করতে পারে। এবং আপনার যদি কিছু জানার থেকে অবশ্যই আমাকে কমেন্ট করে বলতে পারেন। শ্রীমদ্ ভগবদ্ গীতার আলোকে মানুষ কেন গরিব হয়, কুড়িটি বিস্তারিত উত্তর। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, মানুষ যা ভোগ করে তা তার পূর্বজন্মের কর্মের ফল। মানুষ পূর্বজন্মে যদি সৎকর্ম, দান ও সেবাপরায়ণ না হয়, অথবা যদি লোভ ও অন্যের ক্ষতি করে থাকে, তবে সেই পাপের ফলস্বরূপ এই জন্মে সে দারিদ্র্য বা অভাব ভোগ করে। একেই প্রারব্ধ বা ভাগ্য বলা হয়। দুই, বর্তমানের অধর্ম আচরণ। বর্তমানে মানুষ যদি মিথ্যা কথা, প্রতারণা, চুরি বা অন্যায় উপায়ে অর্থ উপার্জন করে, তবে তা সাময়িকভাবে লাভজনক মনে হলেও ধীরে ধীরে তা তার জীবন থেকে সুখ, শান্তি ও ধন সম্পদ হরণ করে। অধর্মের পথে অর্জিত ধন কখনোই স্থায়ী হয় না। তিন, অলসতা ও কর্মবিমুখতা, laziness and aversion to action. গীতার মূল শিক্ষা হল কর্ম করা। শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম না করে কেউ এক মুহূর্তও থাকতে পারে না। যে মানুষ কর্ম করতে অলসতা করে, দায়িত্ব এড়িয়ে যায় এবং কেবল ভাগ্যের ওপর নির্ভর করে বসে থাকে, তার জীবনে কখনোই ধন সম্পদ স্থায়ী হয় না। দারিদ্র্য হল অলসতার অবশ্যম্ভাবী ফল। চার, ত্যাগের অভাব এবং কেবল নিজের জন্য সঞ্চয়। গীতা অনুসারে কেবল নিজের জন্য সঞ্চয় করা উচিত নয়। দান, জনসেবা এবং ধর্মীয় কাজে ব্যয় করার মাধ্যমে ধন পবিত্র হয়। যে মানুষ কেবল কৃপণতা করে এবং সমাজের জন্য বা অভাবীদের জন্য ত্যাগ স্বীকার করে না, তার ধন বৃদ্ধি পায় না, বরং তা ধ্বংসের কারণ হয়। পাঁচ, প্রকৃতির নিয়মের প্রতি উদাসীনতা। গীতা আমাদের প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে চলতে শেখায়। যে মানুষ অতিরিক্ত ভোগবিলাস, অপচয় এবং পরিবেশের ক্ষতি করে, সে প্রকৃতির ভারসাম্য নষ্ট করে। এই ভারসাম্যহীনতা অর্থনৈতিক জীবনেও অভাব নিয়ে আসে।
ছয়, জ্ঞান ও বিদ্যার প্রতি অনীহা। গীতায় জ্ঞানকে শ্রেষ্ঠ সম্পদ বলা হয়েছে। যে মানুষ সময় থাকতে জ্ঞান অর্জন করে না, নতুন কিছু শিখতে চায় না, সে সময়ের সঙ্গে তাল মেলাতে পারে না। জ্ঞানের অভাবের কারণেই সে উপার্জনের সঠিক পথ খুঁজে পায় না এবং জীবনে পিছিয়ে পড়ে। সাত, আসক্তি এবং মোহের বন্ধন। অর্থের প্রতি অতিরিক্ত আসক্তি এবং লোভ মানুষকে সঠিক বিচার বিবেচনা থেকে দূরে সরিয়ে দেয়। শ্রীকৃষ্ণ বলেছেন, আসক্তিই দুঃখের কারণ। যখন মানুষ কেবল ধন সম্পদের মোহে অন্ধ হয়ে যায়, তখন সে ভুল সিদ্ধান্ত নেয় এবং পরিণামে দারিদ্র্যকে বরণ করে। আট, অপ্রয়োজনীয় খরচ এবং অপচয়। যে ব্যক্তি তার আয়ের চেয়ে বেশি খরচ করে এবং নিত্য প্রয়োজনীয় জিনিস বাদে বিলাসিতার পেছনে অপচয় করে, সে কখনোই আর্থিক স্বাধীনতা লাভ করতে পারে না। অপচয় করা ধনকে দূরে সরিয়ে দেয়। নয়, ভগবানের প্রতি বিশ্বাস ও ভক্তির অভাব। গীতা শেখায় সবকিছুর উৎস হলেন ভগবান। যিনি ভগবানের প্রতি শ্রদ্ধাশীল ও কৃতজ্ঞ, তিনি মানসিক শান্তি ও আশীর্বাদ লাভ করেন। যে কেবল বস্তুবাদী হয়ে কেবল অর্থের পেছনে ছুটে, কিন্তু ভগবানের কাছে আত্মসমর্পণ করে না, সে কখনো পূর্ণ শান্তি বা স্থায়িত্ব পায় না। দশ, অকৃতজ্ঞতা। যে মানুষ নিজের প্রাপ্ত ধন, সম্পদ বা সুযোগের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে না, সে আরও বেশি কিছু পাওয়ার যোগ্য হয় না। কৃতজ্ঞতা হল ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং জীবনে আরও প্রাচুর্য আকর্ষণ করার মূল চাবিকাঠি। এগারো, দায়িত্ব জ্ঞানহীনতা। পরিবার, সমাজ এবং নিজের কাজের প্রতি দায়িত্ব ও কর্তব্যবোধের অভাব মানুষকে দরিদ্র করে তোলে। যে নিজের দায়িত্ব থেকে পালিয়ে যায়, সে জীবনে উন্নতি করতে পারে না। বারো, অতীত নিয়ে অতিরিক্ত ভাবনা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমাদের মনোযোগ বর্তমান কর্মের উপর দিতে হবে। যে মানুষ অতীতের ব্যর্থতা বা দুঃখ নিয়ে অতিরিক্ত চিন্তা করে, সে বর্তমানের কর্ম থেকে বিচ্যুত হয় এবং তার উন্নতির পথ বন্ধ হয়ে যায়। তেরো, অহংকার এবং বিনয়ের অভাব। অহংকার মানুষকে ভুল পথে চালিত করে। যে ব্যক্তি অহংকারবশত অন্যের পরামর্শ গ্রহণ করে না এবং নিজেকে শ্রেষ্ঠ মনে করে, সে জীবনে বড় ভুল করে এবং তার পতন অবশ্যম্ভাবী। চৌদ্দ, সময় নষ্ট করা, ওয়েস্টিং টাইম। সময় হল জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। যে মানুষ অকারণে সময় নষ্ট করে এবং সময়ের মূল্য বোঝে না, সে জীবনে আর্থিক উন্নতি করতে পারে না। পনেরো, ঋণের ভার, বার্ডেন অফ ডেট। যদি কেউ প্রয়োজনীয় কারণ ছাড়াই অতিরিক্ত ঋণ গ্রহণ করে এবং সময় মতো তা পরিশোধ না করে, তবে ঋণের ভার তাকে ক্রমাগত দারিদ্র্যের দিকে ঠেলে দেয়। ষোলো, পরিবেশ দূষণ, এনভায়রনমেন্টাল পলিউশন। সনাতন ধর্মে প্রকৃতিকে পূজা করা হয়। যে ব্যক্তি তার কর্মের মাধ্যমে জল, ভূমি বা বাতাসকে দূষিত করে, সে প্রকৃতির নিয়ম ভঙ্গ করে, যা তার জীবনেও নেতিবাচক ফল নিয়ে আসে। সতেরো, গুরুজন ও শুভাকাঙ্ক্ষীদের অশ্রদ্ধা। যারা আমাদের জীবনের চলার পথে সাহায্য করেন, সেই গুরুজন, পিতামাতা ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি শ্রদ্ধা থাকা আবশ্যক। তাদের আশীর্বাদ ও পরামর্শ ছাড়া জীবনে সফলতা আসে না। আঠারো। ধৈর্য ও সহনশীলতার অভাব, Lack of patience and tolerance. জীবনে সফলতা রাতারাতি আসে না। যে মানুষ অল্পতেই হতাশ হয়ে যায় এবং ধৈর্য হারিয়ে ফেলে, সে তার লক্ষ্য অর্জন করতে পারে না এবং ফলস্বরূপ অভাবের শিকার হয়। উনিশ। সাত্ত্বিক আহার ও জীবনশৈলীর অভাব। সাত্ত্বিক জীবনশৈলী মানুষকে সুস্থ ও কর্মঠ রাখে। রাজসিক বা তামসিক আহার ও জীবনশৈলী মানুষকে অলস, অসুস্থ এবং ভুল সিদ্ধান্ত নিতে উৎসাহিত করে, যা আর্থিক অবনতি ঘটায়। কুড়ি। কর্মের ফল ত্যাগ না করা। গীতার নিষ্কাম কর্ম এর শিক্ষা অনুসারে কর্ম করতে হবে, কিন্তু ফলের প্রতি আসক্তি রাখা চলবে না। যখন মানুষ কেবল ফলের আশায় কাজ করে এবং সেই ফল না পেলে হতাশ হয়, তখন সে আরও কর্মবিমুখ হয়ে পড়ে এবং দারিদ্র্যের চক্রে আবদ্ধ হয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পাপকর্ম থেকে বিরত থাকুন, রাধাকৃষ্ণকে ভালোবাসুন এবং অসহায় মানুষের পাশে দাঁড়ান। হরে কৃষ্ণ।